স্বাগতম ফিনিক্স আইল্যান্ড, চীনের ইয়াংজু শহরের প্রাকৃতিক সৌন্দর্যের ঘেরা একটি চমৎকার দ্বীপে, যেখানে প্রকৃতি, ঐতিহ্য আর শান্তি এক হয়ে উঠেছে এক স্বর্গীয় অভিজ্ঞতা। এই দ্বীপের ঠিক পাশে রয়েছে একটি অসাধারণ গ্রাম, যেখানে আমি ঘুরে দেখেছি ঐতিহ্যবাহী চীনা বাড়িগুলো, মিশেছি দারুণ অতিথিপরায়ণ মানুষদের সঙ্গে। তাদের হাসি মুখ, আন্তরিকতা এবং জীবনযাত্রা আমাকে সত্যি মুগ্ধ করেছে। লাইক দিন, সাবস্ক্রাইব করুন। চলুন একসাথে ঘুরি আরও অজানা অবাক করা জায়গায়। শুরু হোক নতুন এক অধ্যায় ফিনিক্স আইল্যান্ড ও চীনের এক সুন্দর গ্রাম থেকে। আমি সারোয়ার জাহান। ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, this is Sarwar Jahan. আজকে আমি China র একটা অসাধারণ পার্কে নিয়ে আসলাম আপনাদেরকে, সেটা হচ্ছে ফিনিক্স আইল্যান্ড পার্ক। আর এই পার্কটা কিন্তু অনেক অনেক সুন্দর। এই পার্কে কিন্তু অনেক কিছু আছে। আজকে নিরিবিলি একেবারে আপনাদেরকে সবকিছু দেখাতে পারবো যে চাইনিজ একটা পার্ক কেমন হয়। আর এখানে দেখুন বাড়ি ঘরগুলো কত কত সুন্দর, এবং এখানে অনেক শপ আছে। এবং এই যে ঘরগুলা ওরা বানায় রাখছে হচ্ছে যে এই পার্কের ভিতরে তাদের যে প্রথম যে কিভাবে ঘর তৈরি হয়েছিল, কাঠ দিয়ে কত সুন্দরভাবে ঘর তৈরি করা যায়। এখানে আরো অনেক অনেক কিছু আছে, আপনাদেরকে সব কিছু তুলে ধরবো। So stay with Go Sarwar Daily. আর এখানে একটা টেম্পল আছে, এই টেম্পলটাও আপনাদেরকে দেখাবো। আজকের ব্লগটা খুবই এক্সাইটিং হবে এবং China সম্পর্কে একটা ট্রু আইডিয়া পাবেন। এখন আমরা যে আছি এটা হচ্ছে একটা নদীর পাশেই। এটা হচ্ছে যে দ্বীপটাতে আছি, এটা ফুল নদীটা হচ্ছে যে ঘুরে রাখছে এই দ্বীপটা, মানে অসাধারণ একটা জায়গা। এখানে অনেক বুট আছে। তারপর আজকে হচ্ছে এখন অফ ডে চলতেছে এখন, তার জন্য হচ্ছে যে আমরা বুটগুলোতে উঠতে পারি নাই, কিন্তু আপনাদেরকে ড্রোন শটের মাধ্যমে দেখাবো যে এর উপর থেকে কত সুন্দর দেখা যায়। কারণ আমি নিজ চোখে যতটুকু সুন্দর দেখতে পাচ্ছি, এটা যদি আপনাদেরকে ড্রোনের মাধ্যমে দেখায় আপনাদের ভালো লাগবে। আর China র আসলে এই আইল্যান্ডটা একটা খুবই বিখ্যাত একটা আইল্যান্ড। এখানে অনেক অনেক টুরিস্টরা কিন্তু দেশ বিদেশ থেকে আসে ঘুরতে, এবং এই জায়গাটা কিন্তু অসাধারণ, আপনারা দেখুন, ভালো লাগবে।
এখন আমি যেখানে আসলাম এটা হচ্ছে এই এলাকার বৌদ্ধ ধর্মীয় একটা মন্দির, বা এখানে তারা উপাসনা করে। এবং বৌদ্ধ ধর্মীয় এই জায়গাগুলোতে দেখবেন যে বড় বড় টেম্পল বানায় রাখছে এবং এইগুলা কিন্তু অনেক আকর্ষণীয়। এই গ্রামের মানুষরা বা এই আইল্যান্ডের বা এই দ্বীপের মানুষরা এই জায়গাতে উপাসনা করে। এটা কিন্তু খুবই বিখ্যাত একটা জায়গা, আর সরকার কিন্তু এই জায়গাগুলোতে অনেক ইনভেস্ট করে। আর আমি চেষ্টা করতেছি আপনাদেরকে A to Z সবগুলা আমার সর্বোচ্চটা দিয়ে দেখানোর জন্য। আমি এত প্রফেশনাল হয়তো বা দেখাতে পারতেছি না, তাও আপনারা আশা করি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। নেক্সট টাইম এরকম ব্লগ ইনশাল্লাহ দিব। আর এখন আমি একটা ছোট লেকের কাছে আসছি, এই লেকটাও কিন্তু সুন্দর। আর এখানে কিন্তু China তে আপনারা যখন আসবেন আপনারা দেখতে পারবেন যে সব জায়গাতে কিন্তু পাথর দিয়ে সবকিছু বানানো। মানে আপনি কোনো একটা ইম্পর্টেন্ট স্থাপনার সামনে যাবেন, এখানে কারুকার্যটা করা থাকবে পাথর দিয়ে। এখানে কিন্তু পার্কের ভিতরে ঢুকার সময় একটা লেক আছে এবং লেকের পাশে কিন্তু অনেক অনেক পাথর এখানে বসায় রাখছে, কারণ পাথরকে চাইনিজরা অনেক সম্মানের চোখে দেখে, বা এটা তাদের ধর্মের মধ্যেও একটা খুব ইম্পর্টেন্ট বিষয়। স্থাপনা বা কোনো ইম্পর্টেন্ট প্লেসে ঢুকতেই আপনি দেখবেন যে পাথর আছে। এই যে এখানে কিন্তু পাথর এখানে দিছে। আর এটা হচ্ছে ডেঞ্জার ডিপ ওয়াটার, এখানে লেখা আছে ডেঞ্জার ডিপ ওয়াটার। এখানে ডিপ ওয়াটার বলতে আমি বুঝতে পারছি না, এখানে বাচ্চা কাচ্চারা আসে, ছোট বাচ্চারা খেলাধুলা করার জন্য, তার জন্য এখানে লিখে রাখছে যে এটা একটা ডেঞ্জার জোন, কারণ এখানে কোনো রেলিং নাই, ছোট বাচ্চারা চাইলেই খেলাধুলা করতে আসলে পড়ে যেতে পারে, তার জন্য এটা সতর্ক করে দেওয়া হয়েছে। এবং এই পার্কটা কিন্তু অনেক সুন্দর, আপনাদেরকে উপর থেকে যে দেখাচ্ছি আপনারা বুঝতে পারছেন এই পার্কের মধ্যে অনেক সাজানো গুছানো এবং কালারফুল টেম্পল, তারপর হচ্ছে টেম্পলের আশপাশে যে বাড়িগুলা এগুলাও কত সুন্দর। এবং এখানে কারুকার্য করে সব জায়গাতে লিখে রাখা হয়েছে যে তাদের যে প্রাচীন যে কিছু নিদর্শন আছে এগুলাও তুলে ধরা হয়েছে। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কাঠের যে গড়গুলা উপরে, এবং আপনারা দেখতে পাচ্ছেন আশা করি যে উপর থেকে ভিউটা দেখলে মনে হয় যে না, এটা একটা মনোরম পরিবেশ। আর আমাদের দেশে বা বিভিন্ন দেশে পপুলার দেশগুলোতে যে জিনিসটা হয়, অনেক মানুষ গ্যাদারিং করে, এখানে কিন্তু অনেক মানুষ গ্যাদারিং করতেছে না, এখানে কিন্তু মানুষ এসে রিল্যাক্সে একটু ঘোরাফেরা করতে পারছে, তাদের মানে পার্সোনাল টাইম স্পেন্ড করতে পারছে। এই জিনিসটা কিন্তু খুব সুন্দর। আপনারা যদি আসেন তাহলে এই পার্কটাতে অবশ্যই ঘুরে যাবেন। এটা হচ্ছে জিয়াংসু প্রভিন্সে একটা ফিনিক্স আইল্যান্ড।
এখানে রাস্তাটা কিন্তু অসাধারণ। এই জায়গাতে হচ্ছে গাড়ি চালাইলে খুব ভালো লাগে। আর আমরা হচ্ছে হাঁটতেছি, আমার একটা ফ্রেন্ডও আছে, ও সামনে চলে গেছে।
গতকালকের ভিডিওতে আমি এই আইল্যান্ডের কাছে একটি গ্রাম দেখিয়েছিলাম, যে গ্রামের মেয়েদেরকে বিয়ে দিতে পারতেছে না। সো এই গ্রামটা সম্পর্কে আপনাদেরকে অনেক কিছুই জানিয়েছি। আপনারা যারা না দেখেছেন তাদেরকে আমি আরেকটা কথা স্মরণ করিয়ে দিতে চাই। China কিন্তু অনেক বড় দেশ, এখানে বিদ্যুৎ উৎপাদন হয়, কিন্তু এই গ্রামের মানুষ যে বিদ্যুতের প্রতি কত সচেতন এই জিনিসটা আমি আগের ভিডিওতে তুলে ধরতে পারিনি এত ভালোভাবে। তার জন্যই আজকে দেখাতে চাই। গ্রামের বাড়িতে যে ঘরের ভিতরে গেছিলাম, গ্রামের মানুষের সাথে কথা বললাম, সেইখানে আমি ঢুকার সময় সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু তারা বিদ্যুৎ অন করে নাই। আমি যাওয়ার পরে আমি নিজ হাতে বিদ্যুৎটা জ্বালাইলাম, তারপরে আসার সময় তখনও কিন্তু তারা বিদ্যুৎ অফ করে দিছে। আমি এই জিনিসটা আপনাদেরকে জানাতে চাই যে China এত উন্নত একটা দেশ, টেকনোলজিতে উন্নত, কিন্তু তারা কত সচেতন। তারা জানে বিদ্যুৎ যদি তারা এভাবে নষ্ট করে ফেলে তাইলে কিন্তু কোনো এক সময় তারা বিপদে পড়বে। আমি চাই আমার ভিডিওতে প্রত্যেক সময় একটা করে আপনাদেরকে China থেকে কিছু নতুন কিছু জানতে পারেন, এরকম একটা নিউজ আপনাদের সামনে তুলে ধরি। এর জন্যই আজকে এই বিদ্যুতের বিষয়টা তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরকম ছোটোখাটো বিষয় কি জানতে চান কিনা চাইনিজ গ্রামের, চাইনিজ মানুষের।
আর আগের ভিডিওতে জানতে চাইছেন যে এই জিনিসটা কি। আসলে এইটা হচ্ছে চীনের প্রাচীন একটা টেকনোলজি। এটা মনে করেন আগে 200 বছর আগে পানির স্রোতকে নিয়ন্ত্রণ করার জন্য এরকম টেকনোলজি ব্যবহার করতো। এই কমেন্টটা অনেক করছেন, তার জন্য এই ভিডিওতে আমি এটার উত্তর দিয়ে দিলাম।
আর এই গ্রামের পাশেই কিন্তু একটা আইল্যান্ড আছে, এই জায়গাটাতে সূর্যাস্ত দেখার জন্য, ওইটাও গত ভিডিওতে দেখিয়েছিলাম, আপনারা যারা দেখেন নাই এই জায়গাটাও কিন্তু অসাধারণ সুন্দর এবং রাতে কিন্তু এখানে তাঁবু গেড়ে আমরা ছিলাম। সো আপনাদের ওভারঅল ভিডিওটা কেমন লাগলো একটু জানাতে ভুলবেন না, কারণ কষ্ট করে ভিডিও বানাই, আবার নারী না দিলে ভিডিওতে ভিউ হয় না। আজকে জানি না কতটুকু ভিউ হয়, কারণ আপনারা লাইক কমেন্ট করতেই চান না। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।